Hello everyone, Assalamu alaikum. This is me, Farzana Mim. I am presenting now Desh Bangla Housing এর ready apartment. আপনারা দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস একটা ready apartment আপনারা পাচ্ছেন, টোটালি ফুল ফার্নিশও বলতে পারেন, কারণ এই লিভিং রুমটাতে অল ওভার আপনারা জাস্ট যা পাচ্ছেন, এখানে একটা টিভি ক্যাবিনেট পাচ্ছেন, এন্ড then এখানে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন যে এই যে এত সুন্দর একটা স্মার্ট একটা ডোর করা হয়েছে, যে ডোরটা সম্পূর্ণই আপনারা সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন। ওকে, জাস্ট দেখেন যে কি সুন্দর একটা লুক আপনারা এটার মধ্যে পাচ্ছেন। এখানে গ্লাস দিয়ে এবং সবকিছু দিয়ে একটা অ্যাডজাস্ট করে এখানে আপনারা পার্টিশনটা পাচ্ছেন, মানে লিভিং রুম এন্ড হচ্ছে ডাইনিং স্পেসের এই সেটআপটা পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে জাস্ট হচ্ছে ফুল অ্যাপার্টমেন্টটা একটু দেখাবো। তো এইখানে আপনারা একটা প্রিমিয়াম লাক্সারিয়াস ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, সাথে আপনারা এই পোর্শনটাতে একটা খুবই সুন্দর একটা শু ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। শু ক্যাবিনেটটা জাস্ট দেখেন যে এত সুন্দর একটা স্মার্ট শু ক্যাবিনেট থাকছে। সচরাচর আমাদের কিন্তু দেশে এই ধরনের শু ক্যাবিনেট আমরা কোনো ফ্ল্যাটে পাই না। ওয়েস্টার্ন কান্ট্রিতে যে ধরনের অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট গুলোতে এই সুন্দর সুন্দর করে সেট আপ করা থাকে, এই সেট আপটাই আপনারা এখানে শু ক্যাবিনেটে পাচ্ছেন। সাথে এখানে একটা মিরর পাচ্ছেন, এন্ড দেখতেই পাচ্ছেন মিরর থেকে যে এখানে ঝাড়বাতি আছে, পেছনটা এত সুন্দর একটা লাক্সারিয়াস লুক দিচ্ছে। সাথে আপনারা এই পোর্শনটাতে আপনারা কি সেট আপ করতে পারেন, এন্ড এখানে আপনারা কি জোনের পাশে আপনারা এখানে যে কোনো কিছু ফ্লাওয়ার ভাস বা কিছু একটা দিয়ে রাখতে পারেন। আর এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা মোটামুটি ভালো একটা স্পেস আছে, এখানেও একটা ভালো একটা স্পেস আছে। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ফ্লাওয়ার ভাস রাখতে পারেন। এন্ড এই যে শু ক্যাবিনেটের পাশে এত সুন্দর একটা টিভি ক্যাবিনেট আপনারা পাচ্ছেন। তো আমি একদম অ্যাডভান্স থেকে আপনাদেরকে দেখাই যে এই যে মেইন ডোরটা, মেইন ডোরের যে এত সুন্দর করে এখানে আপনারা জাস্ট হচ্ছে এতগুলো লক পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এন্ড উপরে একটা লক থাকছে, দেন এখানে একটা লক থাকছে। তো এই লক সেটআপটা আপনারা টোটালি ডোরের just finishing and quality, main ডোরে তো আপনারা সেগুন কাঠ পাচ্ছেনই, এন্ড মেইন ডোর থেকেও আপনারা ভেতরে লিভিং রুম গুলোতেও আপনারা সেগুন কাঠ পাবেন। তো এই হচ্ছে মেইন ডোর থেকে আমি আসলাম। দেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর মতো একটা শু ক্যাবিনেট। শু ক্যাবিনেটটা এত সুন্দর করে এখানে লাক্সারিয়াস একটা লুক দেওয়া হয়েছে, আর এই পিলারটাকে টোটালি কাভারেজ করা হয়েছে। ওকে, কাভারেজের পাশে এখানে মোটামুটি একটা স্পেস রাখা হয়েছে, ওখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এন্ড এই পোর্শনটাতেই আপনারা পাচ্ছেন টিভি ক্যাবিনেট। টাইলসটা তো দেখতেই পাচ্ছেন একদম মার্বেল টাইলস এখানে দেওয়া হয়েছে, ইম্পোর্টেড টাইলস, একদম রেডি একটা কার্পেট টাইপের টাইলস আপনারা পাচ্ছেন। সাথে আপনারা এখানে একটা ঝাড়বাতি পাচ্ছেন, যে ঝাড়বাতিটা টোটালি আপনারা একদমই প্রিমিয়াম একটা ইম্পোর্টেড ঝাড়বাতি আপনারা এখানে পাচ্ছেন। এন্ড এই যে এখানে যে ডিজাইনটা করা হয়েছে ক্যাবিনেটের যে পার্ট করে করা হয়েছে এবং এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা লাইট সেটআপটা পাচ্ছেন। ওকে, লাইট সেটআপ থাকছে এন্ড পুরোটা একটা লাক্সারিয়াস একটা ভাইব আপনারা এই ক্যাবিনেটটার মধ্যে পাচ্ছেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই ক্যাবিনেটটা, জাস্ট দেখেন যে কি সুন্দর একটা লুক আসছে। এইটা হচ্ছে মেইন ডোর, এখানে আপনারা টিভি ক্যাবিনেটটা পাচ্ছেন এন্ড এইখানটাতে দেখেন যে শু ক্যাবিনেটটা কি সুন্দর লাগছে। দেন এখানে একটা আপনারা জাস্ট হচ্ছে ক্যাবিনেট পাচ্ছেন। ক্যাবিনেটটা আপনারা টোটালি এখানে মোটামুটি বেশ একটা স্টোরেজ করার জায়গা পাচ্ছেন। মিরর দেওয়া হয়েছে যাতে আরো বেশি সুন্দর লাগে। এন্ড এখানে যা অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে সবই হচ্ছে প্রিমিয়াম। এই যে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, ড্রয়ারটাতে টোটালি সবগুলোতে হাইড্রোলিক দেওয়া হয়েছে। ওকে, দেন এই যে পিলারটা, এই পিলারের যে মাঝখানে যে স্পেসটা পাচ্ছেন, এই স্পেসে আপনারা মোটামুটি একটা সুন্দর একটা বড় একটা ওয়ালম্যাট আপনারা এখানে সেট আপ করতে পারেন। এখানে আপনারা জিপসামের ডিজাইন পাচ্ছেন, জিপসামের এই ডিজাইন এন্ড এখানে ঝাড়বাতি, এখানে টিভি ক্যাবিনেট, এখানে শু ক্যাবিনেট। এন্ড বারবারই আমি এটা দেখাচ্ছি রিজন এত সুন্দর একটা লুক আসছে। জাস্ট দেখেন এই পোর্শনটা থেকে আপনারা দেখেন যে দেখেন কি সুন্দর একটা লাক্সারিয়াস ভাইব আপনারা এখানে পাচ্ছেন। ওকে, খুবই সুন্দর মতো করে এখানে ডিজাইন করে দেওয়া হয়েছে। এন্ড এটার সাথেই আপনারা একটা সুন্দর মতো একটা কমন রুম পাচ্ছেন। কমন রুমের সাথে আপনারা এখানে একটা কমন বাথরুম পাচ্ছেন। এন্ড then দেখেন যে বিকালের যে সুন্দর পরিবেশটা, এটা আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এখানে বেলকনিটা আছে, প্রাইম লোকেশনে পাচ্ছেন, মানে একদম মেইন রোড, দেখেন বাস চলতেছে। ওকে, একদম বনশ্রীর এম ব্লকের বাগানবাড়ি বাস স্ট্যান্ডের সাথে প্রাইম লোকেশনে আপনারা এই রেডি অ্যাপার্টমেন্টের রেডি ফ্ল্যাটটা পাচ্ছেন। এন্ড এখানে আপনারা একটা সুন্দর গ্লাস ডোর পাচ্ছেন, চাইলে আপনারা এটা মসকিটো নেট দিয়ে সারাদিন বাতাস উপভোগ করতে পারেন, কারণ ধুলাবালি মুক্ত আশেপাশে চারিদিকে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর সবুজ একটা গ্রিনিশ একটা ভাইব আপনারা এখানে পাচ্ছেন। কমন বেডরুমটার পাশেই এখানটাতে আরো একটা লিভিং রুমের অনেকখানি স্পেস পাচ্ছেন, মানে সোফা আপনি এখানে একটা দুইটা এখানে সোফা অ্যাড করতে পারবেন, চাইলে এখানেও তো সোফা একটা অ্যাড হবে ইজিলি। এন্ড এই জায়গাটা খুব সুন্দর করে আপনি অর্গানাইজ করতে পারবেন। এন্ড then এবারে চলে যাচ্ছি এই যে আপনাদের কাঙ্ক্ষিত সেই স্মার্ট ডোরটা। ওকে, খুবই সুন্দর এই ডোরটা আপনারা পাচ্ছেন, জাস্ট দেখেন কি সুন্দর, মানে এটা টোটালি একদম পার্টিশন হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর একটা লুক আসছে, একটা রাজকীয় ভাইব আসছে। মানে এই যে দুইটা মাস্টার বেডরুম আছে ওই পাশে, দুটা master bedroom, dining room and kitchen, এটাকে টোটালি পার্টিশন করে আপনি এই এটাকে একটা আলাদা ভাইব একটা আনতে পারছেন। এন্ড এখানে হচ্ছে একটা ডাইনিং স্পেস পাচ্ছেন। ডাইনিং স্পেসের পাশেই আপনারা এখানে ওয়াশিং মেশিনের জোনটা পাচ্ছেন। ওয়াশিং মেশিনের পাশে এখানে আপনারা পাচ্ছেন একটা খুব সুন্দর করে জাস্ট দেখেন বেসিং এর একটা সেটআপ করা হয়েছে। এন্ড then এখানে স্মার্ট কিচেনের স্মার্ট রাঁধুনির জন্য এত সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে। কিচেন চিমনি থেকে শুরু করে কিচেন হুড সবকিছু আপনারা পাচ্ছেন, অটো কিচেন চিমনি পাচ্ছেন। এন্ড এখান থেকেও আপনারা জাস্ট দেখেন বাহিরের পরিবেশটা উপভোগ করতে পারবেন। তো এই হচ্ছে পুরো কিচেনটা। জাস্ট এখানে উপরে অনেকগুলো ক্যাবিনেট থাকছে, সাথে এখানে যে বেসিং সিংটা করা হয়েছে, সিং এর জাস্ট দেখেন পুরোটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সিং ইউজ করা হয়েছে, অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। এন্ড then এখানে আপনারা ফিল্টার পট ইউজ করতে পারবেন, সেইভাবেই সেটআপ করা হয়েছে, লাইন করে দেওয়া হয়েছে। এন্ড then গ্যাসের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ এখানে আপনারা সিলিন্ডার যেটা পাচ্ছেন একদম নিচে থেকে পাইপলাইন করে আনতে পারবেন। এন্ড কতটুকু আপনি খরচ করছেন সেটা মিটার দিয়ে বুঝতে পারবেন। এন্ড এখানে আপনার স্টোরেজের অনেক জায়গা আছে, আপনি চাইলে চালের যে কোনো কিছু বা ভারী ভারী জিনিসগুলো আপনি এখানে স্টোরেজ করে রাখতে পারবেন। এখানে আপনারা মোটামুটি বেশ জায়গা পাচ্ছেন, অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন। এখানেও অনেক সেটআপ আছে, উপরে অনেক কিছু জায়গা আছে, এখানে আপনারা মশলাদানিটা রাখতে পারবেন। এন্ড then এখান থেকে আপনারা পাচ্ছেন দুটা মাস্টার বেডরুম, এই একটা মাস্টার বেডরুম, এই একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম গুলো জাস্ট দেখেন কত বড়, চোদ্দশো সত্তর স্কোয়ার ফিটের আপনারা এই রেডি অ্যাপার্টমেন্টটা পাচ্ছেন। জাস্ট দেখেন ভেতর বাহিরে সব পাশ থেকে এত লাক্সারিয়াস একটা লুক আসে, কি সুন্দর একটা বেলকনি, একদম ওই যে Baganbari bus stand, Baganbari bus stand একদম এখান থেকে পাঁচ মিনিট লাগে। প্রাইম লোকেশনে আপনারা পাচ্ছেন এই সুন্দর রেডি ফ্ল্যাটটা। মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। এন্ড এটার পাশে আরো একটি মাস্টার বেডরুম পাচ্ছেন, এটাও সেম, প্রত্যেকটা ডোর ইউজ করা হয়েছে বার্মাটিক সেগুন কাঠ দিয়ে। ওকে, তো খুবই সুন্দর একটা এখানেও আপনারা ওয়াশরুম পাচ্ছেন, একদম টাইলস গুলো আইসক্রিম টাইলস থাকছে, পুরোটাই হচ্ছে লাক্সারিয়াস এন্ড খুবই রুচিসম্মত জিনিসপত্র এখানে ইউজ করা হয়েছে। এখানেও আপনারা একটা বেলকনি পাচ্ছেন, এটা বলতে পারেন একদমই নয়েজ প্রুফ একটা রুম। ওই সাইডটাতে একটু নয়েজ থাকলেও এই সাইডটা একেবারেই নিরিবিলি, আর এত সুন্দর বাতাস, মানে কি বলবো, ফ্যান ছাড়াও এখানে খুবই সুন্দর মতো করে আপনারা থাকতে পারবেন। একটা সি এত সুন্দর পুরো ফ্ল্যাটটাকে এত সুন্দরভাবে সেট করা হয়েছে। তো এইরকম সুন্দর সুন্দর ফ্ল্যাট দেখার জন্য এবং পারচেজ করার জন্য দেশ বাংলা হাউজিং এর সাথেই থাকতে হবে। যারা এখনো দেশ বাংলা হাউজিং এর পেজটি ভিজিট করেননি, অবশ্যই আপনার প্রিয়জন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দিতে পারেন। একটা মাত্র ফ্ল্যাটই দেশ বাংলা হাউজিং এর এখন অবশিষ্ট আছে, বাদ বাকি সব ফ্ল্যাট সেল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ফ্ল্যাট পারচেজ করতে চাইলে দ্রুত দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারটিতে। এন্ড আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।